আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's kitchen থেকে বলছি। এইভাবে ছোলা রান্না করে নিলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যখন প্রয়োজন পড়বে ঠিক অতটুকুই রান্না করে নেবেন। আপনারা চাইলে ছোট ছোট বক্সেও ফ্রোজিং করতে পারেন। আমি এভাবে ছোলা রেডি করে নিই। এভাবে রান্না করে রাখলে অনেকটা কাজ এগিয়ে যায়। এজন্য আমি প্রথমে একটি বলে এক কেজি পরিমাণ ছোলা নিয়েছি। ছোলাগুলো সারা রাতের জন্য পানিতে ভিজে রাখবো। আমি সকালবেলা এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে উঠিয়ে নিয়েছি। এর ভিতরে বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিলাম, ওয়ান থার্ড কাপ কাঁচামরিচ কুচি দিয়েছি, লবণ দুই টেবিল চামচ দিয়েছি, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, দেড় চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা ও এর সঙ্গে এক কাপ এভাবে কিউব করা আলু দিয়ে দিলাম। এবার এগুলো সবগুলো ভালো করে এভাবে মেখে নিলাম। একটা তেজপাতা দিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে তিন কাপ পানি দিয়ে দিয়েছি এটা সিদ্ধ হওয়ার জন্য। এবার এগুলো আবার একটু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম চুলার মিডিয়াম আঁচে বলক উঠিয়ে নিব। এর ভিতরে ওয়ান ফোর কাপ রান্নার তেল দিয়েছি। আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই ওয়ান ফোর কাপ রান্নার তেল দেবেন, দিয়ে মেখে নেবেন। বলক উঠে আসলে মিডিয়াম টু লোতে রেখে পুরোপুরি সিদ্ধ করে নিব। দেখুন আমার ছোলাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম একটু রস অবস্থায় রেখে দিলাম। এবার এগুলো ঠান্ডা করে নিব। একটি এয়ারটাইট বক্সে করে রেখে দিব। আপনারা চাইলে ছোট ছোট বক্সেও ফ্রোজিং করতে পারেন। ইফতারের ঠিক আগ মুহূর্তে একটু করে বের করে রান্না করে নিব। আমি অল্প একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়েছি, একটা রসুন কুচি দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটুখানি ভেজে নিলাম। এবার এর ভিতর হাফ চামচ গোটা জিরা দিলাম, দিয়ে আরও একটু ভেজে নিয়ে কিছুটা ছোলা দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য ধনেপাতা কুচি দিলাম, আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। নামানোর ঠিক আগ মুহূর্তে হাফ চামচ একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নামিয়ে নিলাম। ramadan মুবারক। আমরা এই পবিত্র মাসে সবাই যেন বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি, এই দোয়াই কামনা করছি। সবগুলো উঠিয়ে নিলাম। উপরে কিছুটা গাজর কুচি দিলাম, তার উপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, ধনেপাতা কুচি দিলাম, একটা কাঁচামরিচ কুচি দিয়েছি, উপরে কিছুটা টমেটো কুচি দিয়েছি, দিয়ে পরিবেশন করে নিলাম। এভাবে একবার ছোলা রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। রমজানে এভাবে ফ্রোজিং করে রাখবেন, তাহলে দেখবেন অনেকটা কাজ এগিয়ে যাবে। আমার এই recipe যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।